ভোটের আগে ১০,০০০, ভোটের পর বুলডোজার। তুমি আমাকে অঙ্ক শেখাচ্ছ?
अभी बिहार में सरकार लोगों के घरों पर बुलडोजर चला रही है।
इस दौरान कई दुकानों का और वहां के अलग अलग कंस्ट्रक्शंस का जो निर्माण है उसे ध्वस्त किया गया।
বিহারে ইলেকশনের আগে হঠাৎ করে কিছু পরিবারকে দিল ১০,০০০ টাকা করে ভোট কেনার জন্য বিজেপি, আর যেই ভোট চলে গেল চালু হলো বুলডোজার। প্রায় হাজার হাজার মানুষকে বুলডোজার দিয়ে উৎখাত করে দিয়েছে। আর আমরা এই ৫ বছরে মে মাস পর্যন্ত যদি ধরে তাহলে ১,০০০ টাকা করে মায়েরা যারা লক্ষ্মীর ভান্ডারে পেয়েছেন, ৫ 12 ৬০,০০০ টাকা হবে। আর শিডিউল কাস্ট টাইপদের এটা হবে ৭০,০০০ টাকা। আমরা নির্বাচন সময় রাজনীতি করি না। আর যারা লক্ষ্মীর ভান্ডারে আছেন তারা জেনে রাখুন, সারা জীবন পাবেন। বিধবা ভাতার জন্য আর বার্ধক্য ভাতার জন্য কাউকে দরখাস্ত করার প্রয়োজন নেই। এই লক্ষ্মীর ভান্ডার আপনার আজীবন থাকবে, যতদিন আপনি আপনার নিঃশ্বাস বিশ্বাস নিয়ে বেঁচে থাকবেন।